রাষ্ট্রের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি ওবায়দুল কাদের, যিনি ঔদ্ধত্যের সঙ্গে হুঙ্কার দিয়েছিলেন পালাবেন না, পালিয়ে গেলেও বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের বাড়িতে উঠবেন।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
অবশেষে তিনি পালিয়েছেন, তবে তিনি ফখরুল ইসলাম আলমগীরের বাড়িতে যাননি। ওবায়দুল কাদের গত পাঁচই আগস্ট থেকে নিরুদ্দেশ। শুধু কাদের নয়, তার পরিবারের দ্বিতীয় ক্ষমতাধর বসুরহাটের অঘোষিত সম্রাট পৌর মেয়র আব্দুল কাদের মির্জা, তৃতীয় ক্ষমতাধর রাজপুত্র তার ছেলে তাশিক মির্জা সহ সবাই এখন পলাতক। কে কোথায় আছে কেউ বলতে পারছেন না। ওবায়দুল কাদেরের গ্রামের বাড়ি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বড় রাজাপুরে। ওবায়দুল কাদেরের পৈতৃক সূত্রে কোনো বাড়িঘর না থাকলেও তিনি এখানে থাকতেন না। কাদের মির্জা ও তার অন্যান্য ভাইয়েরা থাকতেন বসুরহাটের এই বাড়িতে। চব্বিশ ঘন্টা ছিল বাড়িটি পুলিশ প্রহরায়। গত পাঁচই আগস্ট সোমবার বিকাল তিনটা থেকে সাড়ে তিনটার দিকে ওবায়দুল কাদেরের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। অনেক দূর থেকে ধোঁয়া আর আগুনের কুণ্ডলী দেখা যায়। সেই বাড়ি থেকে ফিরে আসা অনেকের হাতেই দেখা গেছে ব্যবহার্য অনেক জিনিসপত্র। সেতুমন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তার সহোদর আব্দুল কাদের মির্জার পৈতৃক বাড়িটি এখন অন্ধকার হয়ে যুদ্ধ বিধ্বস্ত কোনো দেশের পরিত্যক্ত বাড়ির মতো পড়ে আছে। নেই বলতে কেউই নেই। সরেজমিনে দেখা যায় সব ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়িতে ওবায়দুল কাদেরের বাবা মোশাররফ হোসেনের নামে হোসেন পাঠাগার, কাছারি ঘর, ছোট ভাই শাহাদাতের ঘর, ভেতরে ওবায়দুল কাদের ও কাদের মির্জার থাকার দোতলা ঘরের সব স্থাপনা পুড়িয়ে দেওয়া হয়েছে। কাদের মির্জার ব্যবহৃত দুটি গাড়িও পুড়ে ছাই। কারা এ ধ্বংসস্তূপ করেছে প্রশ্নের জবাবে এলাকার লোকজনের জবাব, অপশাসন আর নির্যাতনে নিষ্পেষিত বিক্ষুব্ধ জনতা এ অবস্থা করেছে। গত মঙ্গলবার সন্ধ্যায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তারের তথ্য জানায় পুলিশ। বুধবার দুপুরে গুঞ্জন ছড়িয়ে পড়ে আইন শৃঙ্খলা বাহিনী যশোর সীমান্ত এলাকা থেকে ওবায়দুল কাদেরকে আটক করেছে। তবে বিকালে এই রিপোর্ট লেখা পর্যন্ত যশোর জেলার পুলিশ সুপার বা অন্য কোনো বাহিনী থেকে এর সত্যতা নিশ্চিত করেনি।
ভুয়া লাল কার্ড, লাল কার্ড, সরকারের পতন, চুয়ান্ন দল, চুয়ান্ন দল, দশ দফা, সরকারের পতন, তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকার। ভুয়া, ওরা ভুয়া লয়ে আছে, ভুয়া নিয়ে আছে।
আওয়ামী লীগের টানা তিনবারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খেলা হবে, অন্তরে জ্বালা, ভুয়া ভুয়া এমন চাটুকারী দাম্ভিক অরাজনৈতিক শব্দে বক্তব্য দিয়ে আলোচনায় সমালোচনায় থাকতেন সব সময়।
খেলা হবে। মির্জা ফখরুলের মন খারাপ, জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে মোকাবিলায় Bangladesh ছাত্রলীগই যথেষ্ট বলে গত পনেরোই জুলাই এক মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তার এমন বক্তব্যের পর সেদিন বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাসহ দেশের বিভিন্ন জায়গায় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালায় ছাত্রলীগ। হামলা থেকে রক্ষা পায়নি নারী শিক্ষার্থীরাও। তাদের রক্তাক্ত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে প্রকাশ হলে দেশব্যাপী নিন্দার ঝড় বয়। ছাত্রলীগের পাশাপাশি সমালোচনায় বিদ্ধ হন ওবায়দুল কাদেরও। অন্যদিকে গতি পায় শিক্ষার্থীদের আন্দোলন। তবে আন্দোলন দমাতে বিগত সরকারের ওপর মহলের নির্দেশে নির্বিচারে গুলি চালায় পুলিশ। সরকারি হিসেবে ষোলো, সতেরো ও আঠারোই জুলাই তিন দিনে পুলিশের গুলিতে প্রাণ হারান অন্তত দেড়শো ছাত্র জনতা। গণমাধ্যমের হিসেবে এ সংখ্যা দুই শতাধিক। এরপর কারফিউ জারির মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে সরকার। এরই মাঝে দোসরা আগস্ট আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া হয়নি। কোনো আন্দোলনকারীর ওপর গুলি চালানোর নির্দেশনা আইনশৃঙ্খলা বাহিনীকে কখনো দেওয়া হয়নি। এর আগে কয়েকটি গণমাধ্যমে খবর প্রকাশ হয়, দেখামাত্র গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে পুলিশকে। দু হাজার ষোলো সালের তেইশে অক্টোবর আওয়ামী লীগের বিশতম জাতীয় সম্মেলনে দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ মেয়াদে দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন ওবায়দুল কাদের। এরপর দু হাজার উনিশ সালের ডিসেম্বরে একুশতম সম্মেলন ও দু হাজার বাইশ সালে বাইশতম সম্মেলনে টানা তৃতীয়বারের মতো দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন, যা আওয়ামী লীগের ইতিহাসে প্রথম। আর সেই সঙ্গে পেয়ে যান হাজার কোটি টাকা আয়ের মেশিন।
আওয়ামী লীগের পরপর তিনবারের সাধারণ সম্পাদক এবং টানা চোদ্দ বছর সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর দায়িত্বে থাকা ওবায়দুল কাদের নামে বেনামে এখন হাজার কোটি টাকার মালিক। অবৈধভাবে অর্জিত এই টাকার বেশিরভাগই সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে পাচার করা হয়েছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.